আজ মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়ে গেল নবনির্মিত পাড়া সুন্দরী কালীবাড়ির। রাজধানী শহর AGARTALA র কাশারি পোর্টের মহানাম অঙ্গন লাগোয়া এই কালীবাড়িকে সাজিয়ে তোলা হয়েছে নতুন আঙিকে। শহর AGARTALA র বনেদি এই কালীবাড়ি এখন উজ্জ্বল রূপ ধারণ করেছে। নতুন আঙিকে সেজে ওঠা পাড়া সুন্দরী কালীবাড়ির উদ্বোধনে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র বিধায়ক দীপক মজুমদার, সংশ্লিষ্ট পুর কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। মন্দিরের উদ্বোধনী সভায় মুখ্যমন্ত্রী সমবেত ভক্তপ্রাণ মানুষের উদ্দেশ্যে কথা বলতে গিয়ে গুরুত্ব দিয়েছেন ধর্মকে আত্মস্থ করার ওপর। মুখ্যমন্ত্রীর আহ্বান, মানুষের চেতনাকে সমৃদ্ধ করতে পারে ধর্ম। ঈশ্বর চিন্তাতেই মেলে মনুষ্যত্ব জাগরণের দিশা। তাই ধর্মকে আত্মস্থ করা প্রয়োজন। ধর্ম শেখায় পরমত সহিষ্ণুতা, সংযম এবং আধ্যাত্মিক চিন্তা চেতনার বিকাশ।
আজকের যে পাড়া সুন্দরী কালী মন্দিরটি আমরা আগেও দেখেছি এবং আমি মনে করি এখানে মানুষ এখন কিন্তু একটা পবিত্র জায়গা হয়ে গেল। মহানামব্রত মন্দির, এখানে আরেকটা মন্দির, মানে শহর বলা যায় এখন AGARTALA শহরে, বিশেষ করে এই বনমালীপুর থেকে আরম্ভ করে লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড থেকে সব জায়গায় এখন এখানেও কিন্তু সেইভাবে হচ্ছে। মানুষ আসলে মানে আমাদের ভারতবর্ষের মধ্যে আমি দেখেছি TRIPURA র মানুষ কিন্তু সাংঘাতিকভাবে ঈশ্বর ভক্তিপ্রাণ মানুষ। আমার মনে আছে আমি যখন লখনৌতে পোস্ট গ্রাজুয়েশন করছিলাম, সেখানে মাঝে মাঝে সেখানে রামকৃষ্ণ মিশনের একটা মঠ ছিল, যেটা বেলুড় মঠের পরে সেখানে এত সুন্দর একটা মঠ। সেখানে আমি যখন গেছি সেখানে মহারাজের সাথে আমার কথা হলো, বললো আপনি কোথা থেকে এসেছেন? আমি বললাম TRIPURA র থেকে। বললো আরে TRIPURA র মানুষ, আমি তো TRIPURA তে ছিলাম, ওখানকার মানুষ তো সাংঘাতিক, মানে ভগবানকে এত ভক্তি ভরে ওনারা স্মরণ করেন। তো এরকম একটা সিচুয়েশন বা এরকম একটা অবস্থা আমাদের TRIPURA তে কিন্তু সেটা আছে। I feel proud of that time. আমরা ভগবানকে ছাড়া কোনো অবস্থায় কিচ্ছু হবে না, অর্থাৎ নিজেকে জানার যে বিষয় সেগুলো আমাদের আগামী দিন আমাদের করতে হবে। এবং যে আমাদের প্রতিটা মানুষের আমাদের যে আধ্যাত্মিক চেতনা সেটাকে সমৃদ্ধ করতে হবে, নিজের মনকে বিকশিত করতে হবে, নিজের মস্তিষ্কের মধ্যে যখনই এখন পলিউটেড চিন্তাধারার যুগ এখন চলে এসেছে নানাভাবে বিভিন্ন কথার মাধ্যমে, কিন্তু নিজেকে ঠিক রাখা যে আমি কেন করব না, এতদিন ধরে যে যা করেছে আমি কেন নতুন ভাবে চিন্তা ভাবনা করব না।
রাস্তা দখল করে নানা ধরনের মন্দির গড়ে তোলার প্রবণতা নিয়ে সভা মঞ্চে নিজের অসন্তুষ্টির কথা গোপন করেননি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আহ্বান, এইভাবে নয়, দেবস্থানে দেব মন্দির গড়ে উঠুক ভক্তির সঙ্গে, তবেই দেবস্থানের যথাযথ গুরুত্ব থাকবে সাধারণ মানুষের মধ্যে।
মন্দির বানানো হয়েছে, আমি কেন রাস্তাঘাটে আমি মন্দির তৈরি করব?
অ্যাকচুয়ালি আমি আমার কি সর্বনাশ করছি, আমার চলার ক্ষেত্রে সমস্যা হবে। আমি মন্দির রাস্তার মধ্যে যদি হয়, আমি ঘরে ঢুকতে পারবো না, বাড়িতে যেতে পারবো না। তাহলে এই মন্দিরকে কিন্তু রাস্তার মধ্যে যদি আমি মন্দিরকে আনি তাহলে অসম্মান করা হবে, অর্থাৎ আমার নিজেকে অসম্মান, আমি ঘরে ঢুকতে পারছি না। আমি একবার হলেও বলবো যে আরে কি কারবার, এখানের মধ্যে এরকম একটা মন্দির। আমি বারবার বলবো এই ধরনের সনাতনী ধর্মে এগুলো বিশ্বাস করে না, যেখানে যার স্থান সেখানেই তাদেরকে রাখা উচিত। আমি বহু জায়গায় দেখি আনাচে কানাচে একটা কোন রকম একটা কর্নার টর্নার পেলে এখানে একটা মন্দির তৈরি করবে, সেটা ঠিক নয়।
ভাব আর ভক্তিযোগ যেমন ঈশ্বর চিন্তাকে প্রলম্বিত করে থাকে, ঠিক তেমনি আজ ভরা সভায় ধর্মের নামে কিছু বেলেল্লাপনা যে অগ্রগতির পথ কিভাবে রুদ্ধ করে তা যুক্তি দিয়ে মেলে ধরলেন মুখ্যমন্ত্রী। রাস্তা বেদখল যে সরকার মান্যতা দেবে না তার একটা তাৎপর্যপূর্ণ ইঙ্গিতও আজ কৌশলে রেখে গেলেন মুখ্যমন্ত্রী। দেখুন মুখ্যমন্ত্রী কি বললেন।
তাহলে আমি তো সুন্দরভাবে বাঁচতে চাই, আমি ভগবানের কাছে প্রার্থনা করি, কিন্তু আমি আবার নিজের সমস্যা সৃষ্টি করি। এটা কোন ধরনের সামাজিক কাজ? আমরা ডিসিশন নিচ্ছি আগামী দিনে যে এইভাবে কিন্তু আমরা চাই ডিসিপ্লিন ওয়েতে বাঁচতে চাই। বাইরের থেকে যখন মানুষ আসে এয়ারপোর্টে বা আজকে রেলওয়ের মাধ্যমে আসে, যখনই দেখবে এই ধরনের অবস্থা, সুন্দর কোত্থেকে হবে? এই সুন্দরতার জন্য বাইরের থেকে মানুষ, আমি আমার নিজেকে সুন্দর রাখছি না, তাহলে পর্যটনের ক্ষেত্র বা AGARTALA বা TRIPURA তে মানুষ আসবে কেন? আমি নিজেই জঙ্গল বানাচ্ছি এখানে, এবং সেটা ম্যাটেরিয়ালিস্টিক জঙ্গল আমি বলবো, এটা প্রকৃত জঙ্গল না। সেটা জঙ্গলের সুন্দরতা আরেক রকম, সেখানে তো অক্সিজেন দেয়, এখানে তো অক্সিজেন দেবে না, কার্বন ডাইঅক্সাইড দেবে। যদি স্টার্ট করে কার্বন ডাইঅক্সাইড দেবে। তো এই অবস্থার মধ্যে আমাদের কাজ, আমরা আমাদের নিজেদের মধ্যে এই জিনিসগুলো যখন না আসবে, প্রথমে একটু অসুবিধা হবে। আমরা চাই যে স্মার্ট সিটি, স্মার্ট সিটি আমরা বানাচ্ছি, কিন্তু স্মার্ট সিটির সাথে সাথে আমরা স্মার্ট ওয়েতে চিন্তাধারার যে বিষয় সেগুলো আসতে হবে। একটা সুন্দর চিন্তাধারা, সেটা যদি না আসে তাহলে যতই আমরা পরিশ্রম করি, আমরা যতই বিল্ডিং বানাই, হাজার হাজার কোটি টাকা আমরা স্যাংশন করেছি স্মার্ট সিটির জন্য, সেটা কোনো কাজে হবে না।
AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার বক্তব্য রাখতে গিয়ে জানান, এই মন্দির সংস্কারে অনুমিত ব্যয় হয়েছে 17 লক্ষাধিক টাকা। মুখ্যমন্ত্রীর ইচ্ছা আর পুর নিগমের সহযোগিতায় আজ নতুন রূপে আত্মপ্রকাশ করল এই পাড়া সুন্দরী কালীবাড়ির। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা মন্দিরে পুজোর্চনাও করলেন ভক্তিভরে। বলা চলে, মায়ের নবনির্মিত মন্দির ওই এলাকার গরিমাকে আরও বেশি সমৃদ্ধ করল। নতুন মন্দির পেয়ে সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীকে জানালেন অভিনন্দন। Bureau report, Times 24 Network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।